আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD-এ। আজকে তৈরি করে দেখাবো লতি দিয়ে ডালের চচ্চড়ি। এটা খেতে যে কতটা টেস্ট হয় আপনি তৈরি করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই চচ্চড়িটা তৈরি করা খুবই সহজ, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। এখানে আমি আড়াইশো গ্রাম ডাল নিয়েছি। ডালটাকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লতি। লতিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই লতিটা রান্না করার জন্য প্রথমে আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন এটা সফট হয়ে আসবে তখন এটার মধ্যে আমি অন্যান্য মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা কোয়ার্টার চা চামচ। এই সবগুলো মশলাকে বেশ ভালো করে কষিয়ে নেব লো ফ্লেম করে। এটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি আবার ওই মশলাটাকে কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তবে যখন লবণটা দিবেন তার কিন্তু একটু পরিমাপ করেই দিবেন, বিশেষ করে নতুন রাঁধুনিরা যারা আছেন। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লতি। হ্যাঁ, লতি সম্বন্ধে একটা কথা বলে রাখি, আপনার লতিটা যদি ঘরে থেকে একটু পুরনো হয়ে থাকে, মানে দুই চার দিন এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লতিটাকে আগে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে ডালটা অ্যাড করতে হবে। লতিটাকে আমি ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সফট হয়ে আসলে ঢাকনাটা খুলে লতিটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এটার সাথে ডালটা অ্যাড করে দেব। আর যে লতিটা দিয়ে রান্না করছি এটা তিন দিন আগের পুরানো লতি ছিল, সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই ডালের সাথে লতিটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর সদ্য কিনে আনার লতি যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই মশলাটার মধ্যে ডাল এবং লতি দিয়ে কিন্তু কষিয়ে নিতে পারেন। এতে করে লতি এবং ডালটা কিন্তু একই টাইমে সেদ্ধ হয়ে যাবে। আর লতিটা যদি একটু পুরানো থাকে সেক্ষেত্রে কিন্তু লতিটা হতে সময় লাগে, আর সেক্ষেত্রে আপনি লতিটাকে আগে কষিয়ে ডালের চচ্চড়িটা করে নিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা ডাল থেকে একটু উপরে এরকম পানিটা দেবেন, খুব বেশিও পানি দিতে যাবেন না, আবার খুব কমও দিতে যাবেন না। খুব বেশি পানি দিয়ে ফেললে এটা কিন্তু ডালের চচ্চড়িটা হবে না। আর সেই ক্ষেত্রে আপনি পানির পরিমাপটা একটু বুঝেই দেবেন। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এই ডালটাকে রান্না করে নিতে হবে।
তো খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা একদম ভর্তা ভর্তা টাইপ হয়ে যাবে, তবে সেদিকেও একটু খেয়াল রাখবেন। মাঝখান থেকে ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। শেষের দিকে আপনি ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এই চচ্চড়িটাকে তৈরি করে নিতে পারেন। শেষের দিকে একটু কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন একটু ঝালের জন্য, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারাই অ্যাড করবেন। রান্নার শেষের দিকে আপনি চাইলে এটার উপরে ধনেপাতাও অ্যাড করে দিতে পারেন বা ভাজার জিরা গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন। আবার কেউ চাইলে এখানে লেবু পাতা হাতের কাছে থাকলে সেটাও এখানে অ্যাড করে দিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখতেই পেরেছেন ডালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব একটা গলেও যায়নি আবার খুব একটা শক্তও না, একদম সফট হয়েছে এবং ডালটা ফেটে গেছে। তো আপনি চাইলে কিন্তু এভাবে করে লতি দিয়ে ডালের চচ্চড়িটা রান্না করে খেতে পারেন। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ডালের চচ্চড়িটা হয়ে যায়। আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।